Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কলের চাকার সাহায্যে আপনার ফেলে দেওয়া কাগজ ও বজ্র দিয়ে কিভাবে তৈরি হচ্ছে মোড়কীকরণ শিল্পে কাগজের বক্স। আপনার ব্যবহৃত কাগজ ও শিল্পের বর্জ্য যেখানে আপনারা আবর্জনা মনে করেন, সেটাই হয়ে উঠতে পারে মূল্যবান। আজ আমরা দেখব কিভাবে ফেলে দেওয়া কাগজ ও বর্জ্য ব্যবহার করে কলের চাকার সাহায্যে পরিবেশ বান্ধব মোড়কীকরণ বক্স তৈরি হচ্ছে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। পুরান ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে প্রথমেই সংগ্রহ করা হয় আপনাদের ফেলে দেওয়া অব্যবহার্য এবং যে বর্জ্য কাগজগুলো, এগুলো আসে বিভিন্ন অফিস, প্রেস ও কারখানা থেকে, যা সাধারণত ফেলে দেওয়া হয়, কিন্তু এগুলোই এখানকার মূল উপকরণ।
যাবৎ চাকরি করি। কেরানীগঞ্জে যত আপনার ময়লা আবর্জনা থেকে যে কাগজটা হয় সেগুলো সংগ্রহ করে আমরা এটা রিপেয়ারিং করে ভালো জাতের বোর্ড তৈরি করি। তো সেগুলো দিয়ে আবার জুতার বাক্স, শাড়ির বাক্স, তারপর আপনার এই মিষ্টির বাক্স, তারপর আপনার ক্লিপ বোর্ডের বাক্স, ফাইল, কোর্ট ফাইল, বইয়ের মলট, এগুলো তৈরি করি। তো সরকার যদি আমাদের সাহায্য করে তাহলে আমরা এগুলো দিয়ে আরও ভালো কিছু করতে পারবো।
আমরা এখানে কেরানীগঞ্জে যত ময়লা আবর্জনা আছে এখান থেকে কাগজ বাছাই করে আইনা রিপেয়ারিং করে এখানে বোর্ড মেলে বোর্ড বানাই। বোর্ড দিয়া জুতার বাক্স হয়, মিষ্টির বাক্স হয়, শাড়ির বাক্স হয়, আরও কত কিছু বিভিন্ন ধরনের বাক্স হয়।
এখানে এই সকল অব্যবহার্য কাগজ ও বর্জ্য চূর্ণ করা হয় বড় মেশিনে, যেখানে পানির সাথে মিশিয়ে তা paper পাল্প বা কাগজের মণ্ড তৈরি করা হয়। এরপর বিশাল কলের চাকার সাহায্যে এটি সমানভাবে ছড়িয়ে কাগজের শিটে রূপ দেওয়া হয়। এরপরে এই মন্ড কাগজ শুকানোর পরেই আমরা পাই শক্তিশালী নতুন কাগজ, যা থেকে বক্স তৈরি করা হবে। যাই হোক, এখান থেকে এই কাগজ বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়, যারা এই কাগজ সংগ্রহ করে বিভিন্ন রকমের ডিজাইনের বক্স তৈরি করে থাকে। ফেলে দেওয়া কাগজ ও শিল্পের বর্জ্য থেকে তৈরি এই মোড়কীকরণ বক্স শুধু পরিবেশ রক্ষার সাহায্য করছে না, বরং ব্যবসার জন্যও লাভজনক হচ্ছে। এভাবেই আমরা বর্জ্যকে নতুন রূপ দিয়ে এক টেকসই ভবিষ্যৎ তৈরি করতে পারি। সবার প্রতি একটি অনুরোধ, পুরনো কাগজ কেউ ফেলে দিবেন না। নষ্ট হওয়া কাগজকে ডাস্টবিনে না ফেলে জমা করে রেখে দিন এবং একে পুনরায় ব্যবহারের জন্য সাহায্য করুন, অথবা নিজেরাও চাইলে এই কাগজ দিয়ে বিভিন্ন ধরনের কাগজ শিল্পের বা মোড়কীকরণ শিল্পের উন্নয়নে কাজ করতে পারেন। আপনিও হয়ে উঠতে পারেন একজন ক্ষুদ্র উদ্যোক্তা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।